ষোলো তারিখ সকাল। অনেক দিন আমার কিচেনটা পরিষ্কার করা হয় না ঠিকঠাক, যেহেতু এখন সেভাবে ইউজ করা হয় না, চারদিকটা কেমন নোংরা নোংরা হয়ে গেছিলো। প্রতিবারই আসি কিন্তু করা হয়ে ওঠে না সময়ের অভাবে। এবার বেশ কিছুদিন ছিলাম, তাই এই যে পাল্লাগুলো বেশ নোংরা হয়ে গেছিলো, ওগুলো একটুখানি পরিষ্কার করে নিলাম। খুব বেশি সময় লাগে না, একটু এই ঘর পরিষ্কার করতেই কেটে গেল।
আজকে সকালটা
তারপরে এই যে এখন বেশ ঝকঝকে লাগছে ঘরটা, একটা আলাদা শান্তি। আর এখানে গরু খুলে গেছে, মাসি গরুটাকে বের করার চেষ্টা করছে বাইরে। এদিন ছিল অঘ্রাণ মাসের শেষ দিন, আমাদের ইতু পুজোরও শেষ দিন। সংক্রান্তিতে পুজো করে এই আমাদের যে এক মাস ইতু পুজো চলে সেটা শেষ করা হয়। ব্রত কথা পড়ে পুজো করে।
এই যে মাসি আজকে
হিরোইন লাগিচ্ছে, হিরোইন।
মাসি আজকে নতুন শাড়ি পরিচ্ছে,
নতুন শাড়ি পরিয়া হিরোইন লাগিচ্ছে।
মাসিকে আজকে ভালো লাগছে দেখতে। থাকেন। এই ব্রত করিলে রমণীগণ অসীম সুখে সুখিনী হন। হাতে আলো চাউল ও দূর্বা লইয়া রমণীগণ ব্রত কথা
পুজো শেষ হতেই দুপুরের আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ আর আতপ চালের ভাত। আমরা সবাই মিলে এই ভাতই খেলাম।
আজকে দুপুরে কি হচ্ছে? আজকে আতপ চালের ভাত। আজকে এই পুজোর শেষ দিন, আতপ চালের ভাত, সংক্রান্তি, বেগুন সেদ্ধ, আলু সেদ্ধ,
সংক্রান্তি। আমাকে দেখাতে হবে না, তুমি দিলেই তো।
আর ওখানে হবে পিঠে।
মাসিও আমাদের সাথে সাথে আতপ চালের ভাত খেলো। সবাই মিলে বসে বাইরেই খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়ার পরেই শুরু হলো পিঠে তৈরির পালা, কারণ সূর্য ডোবার আগেই আমরা যারা পুজো করেছি তাদের পিঠে খেতে হবে, ওটাই নিয়ম।
আর পিঠে করতে করতে বেশ অনেকটা সময় লেগেছিল। আমাদের ছোট রানী করেছিল পিঠে, আর এরা দুজনে পরে একটুখানি বসেছিল। ভাই বোনে মিলে একটু করবো একটু করবো করে এই যে দুজনে করছিল। এই করতে করতেই হয়ে গেল।